খোয়াই সিঙ্গীছড়াও সিমেন্টনি ring pillar ni phalnogo waitham manui derarekha SAMUNG SITRA TANGNAIROK। Koktwma saimankha arai ni simi tin bosor swk swkangno aro Payel Deb ni Renuka pillar house chengjakmani bisi basi sai rang tui chengmani tabuksak jora waitham dasa derarjakha SAMUNG SITRA TANGNAIROK bai। O patimung swkangbo police no sajakha sabo o patimung khlai tongkha abono tui tabukbo romui manyakho দোকানি মালিক পায়েল দেব। Phungo dogano nainani phaikeno manui rok swbaijak nukha SAMUNG SITRA TANGNAIROK bai। O patimungno nugui bo haino hai wanajagui tamungui omo hai wairi wai wngui tongkha buji manliya abono tui koktwma thumnairokni bwskango saui khwnarwkha derarjakmani kok.
কি হয়েছে ঘটনাটা? আপ-
ঘটনাটা মানে রিং আসলো দোকানের সাইডে রিং আসলো, মানে কেউ জানে মানে নিজে ইচ্ছা করে করছে ভাবতেছি।
কত টাকার জিনিস ফালাইছে?
পঁচিশ ত্রিশ হাজার টাকা হইব।
মানে কি কারণে ফালাইছে মনে হয় আপনার?
আমার তো কের লগে মানে কিছু দরবার নাই, কিছু কাজা করি না আমি, কি জানি মানে কইতে পারি না কি কারণে করছে এটা।
দোকান দিয়েছেন কতদিন হয়েছে এখানে?
দোকান প্রায় আড়াই তিন বছর হয়েছে।
কি এর দোকান এটা?
এটা সিমেন্টের রিং পিলার।
রিং পিলারের দোকান না?
হুম হুম।
এর আগেও কেমন ঘটনা হয়েছে?
হইছে আগে ভেন্টিলেটরের ই করছে, তারপরে রিঙ্গো ফেলাইছে।
ঘটনাটা পুলিশে জানাইছেন নি?
হ, আগে কমপ্লেন দিছিলাম, এবার আর কোনো দিছি না, দিতে দিমু।
কত টাকার ক্ষতি হয়েছে মনে হয় আপনার আনুমানিক?
সব মিলে মানে আগের থেকে শুরুর থেকে দেখি পঞ্চাশ হাজার টাকার মতন হয়েছে।
কি মনে হয়, কারোর উপর সন্দেহ আছে নি?
সন্দেহ কেয়ার লগে নাই, মানে কেয়ার লগে কিছু দরকার নাই তো, মানে সবাই সঙ্গে কথাবার্তা করে মানে ঠিক মতন চলতেছে।
কোন জায়গা এটা?
সিঙ্গিছড়া।
দোকানের মালিকের নাম কি?
পায়েল দেব।